তো দেখতেই পাচ্ছেন কোনোভাবে আমাদের কথা শোনা হচ্ছে না, গাছ নির্বিচারে কাটা হচ্ছে। বন বন তো এই কয়েকদিন আগে একজন বন কর্মকর্তাকে পিষে মারা হলো, সেটা নিয়েও আমরা আন্দোলন করেছিলাম, বন অধিদপ্তরের কাছে, পরিবেশ অধিদপ্তরের কাছে গিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত তো আছি মানুষের সাথে, পরিবেশের সাথে কথা বলছি।
আচ্ছা, দিন দিন গাছপালা কেটে উজাড় করা হচ্ছে, আহ, গরমের যে তীব্রতা সেটি বৃদ্ধি পাচ্ছে, এটা কিভাবে দেখেন আপনি?
আসলে এটা আমি বলবো যে আমি কিছুক্ষণ আগেও বললাম যে এই যে অবকাঠামোগত উন্নয়ন, সেটাতে গাছকে বাদ দিয়ে উন্নয়নটা কিভাবে হয়? কারণ অক্সিজেন ছাড়া একটা মানুষ দুই দুই মিনিটের বেশিও বাঁচতে পারবে না, কিন্তু মনে করেন পানি ছাড়া আপনি হচ্ছে সর্বোচ্চ বিশ দিন বাঁচতে পারবেন। সেই অক্সিজেনকে গুরুত্বের সহকারে দেখা উচিত, সেখানে একদমই দেখা হচ্ছে না। সেক্ষেত্রে আমি মনে করি যে উন্নয়নের দিকটা আরো যারা নগর পরিকল্পনাবিদ আছে তাদেরকে নিয়ে ভাবা উচিত। এবং রাস্তার দুই ধারে, আমি যদি ভুল না করি, আমার আজ থেকে পাঁচ সাত বছর আগেও আমার এলাকায় রাস্তার দুই ধারে এত শীতল ছায়া ছিল, সেটা এখন রাস্তা চওড়া হওয়ার ফলে বিন্দুমাত্র গাছের জায়গা রাখে নাই, তারা হচ্ছে পুরোটাই সিমেন্ট করেছে, কনক্রিট করে দিছে। সেক্ষেত্রে আমার প্রশ্ন হইতেছে, এখন তপ্ত রোদ, মাঝখানে একটু জায়গা দিছে গাছ লাগানো, সে গাছ কবে বড় হবে, কবে আমাকে ছায়া দিবে? হ্যাঁ, কিন্তু একটা বড় গাছ যেভাবে ছায়া দেয় পাঁচ ছয় জন মানুষকে, একটা ছোট গাছ তো সেটা পারবে না, তার সময় লাগবে। এই যে তার সেই গাছগুলোকে রক্ষা করে রাস্তাটা প্রশস্ত করা যেত কিনা, এটা কিন্তু উন্নত বিশ্বে হচ্ছে, যেহেতু আমাদের দেশও উন্নত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এটা আমাদের ভাবনায় নিয়ে আসা উচিত। এবং বনভূমি যে আজকে সতেরো পার্সেন্ট থেকে এগারো বারোতে দশ এগারোতে নেমে এসেছে, এটা হচ্ছে আমাদের পরবর্তী যে আপনার ধাপগুলো আসতেছে আমাদের জন্য আরো বিপজ্জনক। এটা থেকে রক্ষার জন্য অবশ্যই বন এই আগামী জুন জুলাই মাসে প্রচুর পরিমাণে বৃক্ষ রোপণের উদ্যোগ নেওয়া উচিত এবং ইউক্লিপটাস, আকাশমণি গাছ, এরকম পরিবেশ ধ্বংস গাছ যেন না রোপণ করা হয়, এটাও আপনারা একটু ফলো করে প্রচার করবেন। কারণ ওই গাছগুলো মাটির শিকড় এত তলে চলে যায় যে কয়েকদিন পরে দেখবো যে আমরা আর পানি পাইতেছি না, সেগুলো সব পানি শুষে নেয়, তাদের শিকড়টা কখনোই মারা যায় না। তো
আপনি কোথায় পড়তেন এবং নাম বলেন।
আচ্ছা, আমার নাম ফাহমিদা নাজনীন, আমি পড়াশোনা শেষ করেছি সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা থেকে, বিএড অনার্স এমএড করেছি। এখন গ্রিন ভয়েসের রাজশাহী বিভাগীয় সমন্বয়ক হিসেবে।
আপনি কি হচ্ছে এই গাছগুলো একমাত্র গাছের কারণেই কি পরিবেশের এই অবস্থা হচ্ছে, গাছ কাটার কারণে?
না, এটা গাছ কাটা, প্লাস্টিক সবকিছু মিলেই কিন্তু হচ্ছে। তবে গাছ একটা অনেক বড় হচ্ছে ভূমিকা পালন করে পরিবেশটাকে শীতল রাখতে, অক্সিজেন বায়ু মানে দিতে। যেমন দেখেন পৃথিবীতে এত উপাদান আছে, মাটি, পানি, কিন্তু অ্যামাজনকে কেন হচ্ছে ফুসফুস বলা হয়? গাছের একটা অনেক বড় ভূমিকা আছে পরিবেশে অবশ্যই। তো সেক্ষেত্রে গাছকে সাথে রেখে উন্নয়নটা করার আহ্বান জানাচ্ছি।
আমরা আমরা জানি যে একটা আহ, মানে দেশের পঁচিশ শতাংশ গাছ থাকা উচিত। আপনি বাংলাদেশে কত শতাংশ ভূমিতে গাছ আছে বলে মনে করেন?
এখন তো সতেরো পার্সেন্ট ছিল, এখন সেটা কমে এসে দশ বা এগারো পার্সেন্টে নেমে এসেছে।
আবার একটু বলবেন।